শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ব্লগটা বাগান থেকে শুরু করছি। তো বাগানে গাছগুলোতে জল দিচ্ছি, জল দিতে দিতে তো ভাবলাম ব্লগটা এখন থেকে শুরু করে দিই। তো এই যে শাকের ট্রেগুলোতে শাকের বীজ ফেলেছিলাম, তো শাক চারা উঠে গেছে। তো এই পদ্ম ফুলের গাছটায় একটু একটু পাতা বেরাচ্ছে, সেরকম বেশি বেরায়নি। তো এদিকের ওই দিকের টবটাই দেখুন কত পাতা বেরিয়েছে। তো এটা কবে হবে কি জানি জানি না, তো ওটাই বেশ পাতা ভর্তি হয়ে গেছে। আর বাগানে কী কী ফুল ফুটেছে আপনাদের একবার দেখিয়ে নিই। তো দেখতে থাকুন কী কী ফুল ফুটেছে আমার বাগানে। দেখুন পিটুনিয়া ইমফেশনস এখনও ফুটে চলেছে আমার বাগানে। তো ট্রিটমেন্ট করছি, খাবার দিচ্ছি। আর বুগেনভিলিয়া এটা দেখুন, এটা মেদিনীপুর থেকে নিয়ে এসেছিলাম। এটা সাদার ভেতরে পিঙ্ক, এমনি একটা ফ্রেশ সাদা পিঙ্ক আছে আমার বুগেনভিলিয়া। তো এটা একটা ধরনের থোকা বুগেনভেলিয়া। তো আর একটা আছে আমার, দু ধরনের বুগেনভেলিয়া পিঙ্ক কালারের আছে। আর অ্যাডেনিয়ামগুলো দেখুন ফুটছে, ফোটা শুরু হয়েছে, এরপর পর গাছ ভর্তি হয়ে যাবে ফুটতে ফুটতে। আর ডালিয়া এখনও ফুটে চলেছে, তো ফুলগুলো ছোট হয়ে আসছে, এরপর গাছগুলো তুলে ফেলতে হবে। এই যে দেখুন এখনও দু তিন ধরনের ডালিয়া ফুটছে। তো এই জন্য ফুটছে বলে ছোটো ছোটো হয়ে গেছে, কিন্তু এই জন্য তুলিনি, ফুটছে বলে। আর রঙ্গন তো সারা বছর ফুটতেই থাকে আমার বাগানে। এখন ঘরে যাই চলুন, রান্নাঘরে গিয়ে তো কয়েকটা টব ফুটো করতে হবে, প্লাস্টিকের টবগুলো। তো কয়েকটা গাছ বসানোর আছে সেই জন্য। রান্নাঘরে তো চলে এসেছি। আর আমি কি করব এখন বলুন তো, এই যে দেখুন, এই যে আমার হ্যাঙ্গিং টবগুলো, এগুলোকে ফুটো করতে হবে। তো ফুলের চারা বসাবো সেই জন্য। তো একটা বড় এই যে ছুঁচ নিয়ে নিয়েছি, এগুলো বস্তা সেলাই করা হয় এই ছুঁচগুলো। তো এটাকে গরম করব, দিয়ে ফুটো করে নেব টবগুলো। গ্যাসটাকে আগে জ্বালিয়ে নিই। আঁচটাকে একটু কমিয়ে দিই। এবার ছুঁচটাকে এইভাবে গরম হতে দেব। এমনি ফুটো করলে তো ফুটো করা যাবে না, এটা যেই গরম হয়ে যাবে খুব তাড়াতাড়ি প্লাস্টিকটা নরম হয়ে যাবে, একদম ফুটো হয়ে যাবে।
এখন দুটো টবই ফুটো করলাম, এই যে চারটা করে ফুটো করে নিয়েছি। তো পরে আবার করব, দুটো টবেই বসাই, তারপর আবার পরে আরও টব আছে সেগুলো ফুটো করব। তো এখন বসিয়ে নিই, চলুন বাগানে যাই। তো এই সিজনে পর্তুলিকা ফুলগুলো বসাবো। তো পর্তুলিকা অনেক হয়েছে বাগানে, দেখুন হ্যাঙ্গিং টবগুলোতে মাটি ভরে নিয়েছি। এবার চারাগুলো যে গাছের গোড়ায় উঠেছে ওগুলো নিয়ে আসি, দিয়ে বসিয়ে ফেলবো। দুটো টবেই বসানো হয়ে গেল। এবার জল দিয়ে দিয়েছি আর এক সাইড করে রেখে দিই, পরে টাঙিয়ে দেব। স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে, আর আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে দেখুন। আর ভগবানকে আজকে কী প্রসাদ দিয়েছি বলুন তো? আপেল আর খেজুর প্রসাদ দিয়েছি। তো যেদিন যা থাকে আমি ভগবানকে তাই দিয়ে প্রসাদ দিই। আর এখন গুছিয়ে নিই ঠাকুর ঘরটা, তারপর সারাদিন কী করছি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন পরপর, আশা করি ভালো লাগবে।
স্নান সেরে পুজো টুজো দিয়ে চলে এসেছি, টিফিনও করে নিয়েছি। আজকে টিফিনে চপ মুড়ি খেয়েছি। তো বাড়িতে বড়দি এসছে, বড় ননদ, শ্বশুর শাশুড়ি মা আছেন, ওনারা দুপুরে ভাত খাবেন, তো সেই জন্য রান্নাবান্না চাপিয়ে দিয়েছি অলরেডি। এই যে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, একটু বড় হাঁড়ি বসিয়েছি। তো আমরা ছোটো হাঁড়িতে, আমাদের যেহেতু অল্প, তো দু তিনজন বেশি হয়ে গেলে তখন একটু বড় হাঁড়ি বসাতে হয়, তো বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইও চাপিয়ে দিয়েছি, মাছ ভাজবো। তো মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই যে কাটাপোনা মাছ একটু নিয়েছি, কেন বলুন তো, আমার শ্বশুরমশাই তো বয়স হয়েছে, আর কাঁটাওয়ালা মাছ খেতে পারবেন না। তো চিথই মাছ বাড়িতে এসছে, এই যে একজন দাদার বাড়িতে, সে আগে একদিন দিয়েছিলেন, তো এটা আর এক দাদার বাড়ি থেকে মাছ দিয়ে পাঠিয়েছেন, সেই পুকুর মারা মাছ। এটা আছে, এই যে চিথই মাছ আছে চার পিস, আর এই যে আরও একটা, সেটাকে আমরা ফলাই মাছ বলি, সেটা মানে আঁশ ছাড়িয়ে দিয়েছি বড়দি, সেটা কাটবো, তো দেখাবো আপনাদের। বড়দি আঁশ ছাড়িয়ে দিয়েছে, তো ওই মাছগুলো বড়দি বলছে খা ভাজা খাবে, তো ওগুলো কাটবো। তো এই মাছগুলো রেখে দেবো, এগুলো ফ্রিজে। তো সেই মাছটা কেটে আনি, একসঙ্গে সব রেখে দেবো। আর এটা আগে ভাজতে বসিয়ে দিই, এটা ঝোল বানাবো, সেই জন্য এটা আগে, এটা কিনেছি, আজকে কিনেছি এই মাছটা।
মাছগুলো ভাজা হয়ে গেল। এবার সবজিও টুকটাক আমি যা কাটার কেটে নিয়েছি। তো কী রান্না করছি না করছি দেখতে থাকুন। তো এরপর যাব মাছটা কেটে আনবো। এই মাছগুলো ভাজা হতে হতে রান্না চাপিয়ে দিয়ে মাছটা কেটে আনবো।
এই যে আলু পটল কেটে নিয়েছি, আলু পটল দিয়ে মাছের ঝোল করব। আলু পটল দিয়ে মাছের ঝোল বসিয়ে দিয়েছি, আঁচটা কমিয়ে দিয়েছি। তো ওটা হতে থাকুক, ওদিকে কড়াইতে আরেকটা সবজিও বসিয়ে দিয়েছি। ওগুলো হতে হতে আমি মাছটা কেটে আনবো। তো চলুন যাই মাছটা কেটে আনি। ওগুলো আঁচ কমিয়ে দিলাম। ওই যে কাটা মাছগুলো দেখিয়েছি টিফিন কৌটাতে আছে, আর এই মাছগুলো তার সঙ্গে। এগুলোকে আমরা ফলাই মাছ বলি, তো আর কে কী মাছ বলে জানি না। এখন বড়দি আঁশ ছাড়িয়ে দিয়েছে, এগুলো আমি এখন কেটে নেব। মাছগুলো কেটে নিয়ে চলে আসলাম। এবার লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব মাছগুলো। তো ভেজে নিয়ে আমি মাছগুলো। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেল প্রায়। আর এদিকে কড়াইতে কি বসিয়েছিলাম বলুন তো, একটা মিক্সড ভেজ, তো সব রকম সবজি মিশিয়ে। এই যে এক হাতে ক্যামেরা ধরেছি তো এই জন্য কড়াইটা নড়চড় করছে। সবাই আসলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া হবে। আর বড়দি আর আমি বসে এখন গল্প করছি। আপনাদের দেখিয়ে নিই কী কী রান্না করেছি। এই যে আলু পটল দিয়ে মাছের ঝোল করেছি, আর মাছের ভাজা তো দেখিয়েছি, আর এখানে কলমি শাকের ভাজা করেছি, আর চাটনি করেছি, আর এই যে মিক্সড ভেজ একটা করেছি। এই হলো আজকে দুপুরের মেনু। তো পাঁপড়ও ভেজে দেবো এখন, সবাইকে খেতে দিয়ে দিই, খেতে খেতে সবাইকে পাঁপড় ভেজে দিয়ে দেবো। দুপুরে খাওয়া দাওয়ার পর সবাই মিলে বসে এখন গল্প করছি। রান্নাঘর গুছানোর সমস্ত কিছু কাজ হয়ে গেছে, এখন আইসক্রিম খাওয়া হচ্ছে। এই যে অনেক দিন পর সবাই মিলে একসঙ্গে দেখা সাক্ষাৎ হলে এইভাবে আড্ডা দেওয়া হয়। আর কি বলুন তো, সঙ্গে আইসক্রিমটাও আছে, তো ভালোই লাগছে। আইসক্রিমটা দারুণ টেস্টি জানেন তো, এই আইসক্রিমটা এবার প্রথম খেলাম। তো রুম ডেকোরেশনটা কেমন হয়েছে একবার দেখিয়ে নিই আপনাদের, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে রুমটা। এখনও পর্দা লাগানো বাকি আছে, তো পর্দা চলে এসেছে, তো মিস্ত্রি এখনও আসেনি পর্দা লাগানোর জন্য, ওরা আসলে পর্দাগুলো লাগিয়ে দেবে। এখন সন্ধে হয়ে গেছে, ঠাকুর ঘরে চলে এসেছি, সন্ধে দিয়ে দিচ্ছি। আর সন্ধে দেওয়া হয়ে গেছে, প্রদীপ জ্বালানো সন্ধে দেওয়া হয়ে গেছে তুলসী তলায়। এখন ধুনো দিচ্ছি, তো চারদিকে ধুনোটা দেখিয়ে নিই। তারপর রাতে রান্না বান্না আছে, তো রাতে রান্না বান্না কী করছি না করছি সবটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে।
রাতে রান্নাবান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো শ্বশুরমশাই শাশুড়িমা আছেন, তো বড়দি বাড়ি চলে গেছে। সিমুইয়ের পায়েস করেছি, আলু ভেজেছি, আর দুপুরে যে আলু পটল দিয়ে মাছের ঝোল করেছিলাম ওটা অনেকটা আছে, আর রুটি করেছি, আর মিষ্টি আছে। এই দিয়ে হলো আজকে রাতের মেনু। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, গুড নাইট।